এসব কুসংস্কার আছে না নেই? হারাম। এইখানে যদি কেউ আপনাকে দাওয়াত করে যে আমার ছেলের এইরকম অনুষ্ঠানে তোমাকে দাওয়াত করছি, যাওয়া যাবে? কথা বলুন, যাবে না। শবে বরাত এই যে অনুষ্ঠান, এটা ইসলামে জায়েজ না না জায়েজ? হ্যাঁ, আহলে হাদিসদের কাছে না জায়েজ, তবে খাওয়া জায়েজ, করা না জায়েজ। শবে বরাত করা একদমই চলবে না, কিন্তু কেউ দাওয়াত দিলে ছাড়াও যাবে না, তাই না? এই যে চল্লিশা, এই যা কিছু হয় বেদাতি গ্রামে, আপনাকে দাওয়াত দিলে টুক করে দেখছি মোটরসাইকেল নিয়ে চলে যাচ্ছেন খেতে। অনেক মানুষ যাচ্ছে কি যাচ্ছে না? যাচ্ছে। কত মানুষ যাচ্ছে, মানে ও জানে এটা নিষিদ্ধ, কিন্তু করা যাবে না, খাওয়া যাবে। <laughs> এই হচ্ছে ফতোয়া। শবে বরাত বেদাত, কিন্তু খাওয়া বলছে সুন্নত, চলে যাচ্ছে মানুষ খেতে। আল্লাহ, কয়েকটা দাওয়াত বাড়ি আছে, আপনাকে বলে দিয়ে যাচ্ছে এই দাওয়াত বাড়িতে যাওয়া যাবে না। এক, ওই দাওয়াত বাড়িতে আপনার যাওয়া বৈধ নয় যে দাওয়াত বাড়িতে ধনী গরিবের বৈষম্য রেখে খেতে দেওয়া হচ্ছে, এই দাওয়াত বাড়িতে যাবেন না। দামি প্রেজেন্টেশন নিয়ে গেছে ধনী লোক, স্কুল মাস্টার, বুঝলেন তো, এই লোকটাকে দামি জায়গায় বসিয়ে খেতে দেওয়া হচ্ছে। আর গরিব মানুষদের জন্য আলাদা প্যান্ডেল, ওদের জন্য ডাল আর আলু, যে যত পারবি খেয়ে খেয়ে চলে যাবে। ধনী লোকেদের দামি দামি প্রেজেন্টেশন। এরকম হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। নাম্বার 3, এমন একটা বাড়িতে আপনাকে বলা হলো যে বাড়িতে দেখছেন ছবি মূর্তি টাঙানো আছে, যে বাড়িতে দেখছেন হিরোইনদের টাঙানো আছে, যে বাড়িতে দেখছেন কুকুর রয়েছে, যে বাড়িতে দেখছেন বাদ্যযন্ত্র বাজছে, এই বাড়িতে দাওয়াত গ্রহণ করা ইসলামের অনুযায়ী কি চলবে না? আর একটা দাওয়াত বাড়ি বলি, এই আপনাদের এখানে বিয়ে শাদীতে টাকা পয়সা সব কোনো সিস্টেম নেই তো? আগে ছিল, এখন উঠে গেছে। আলহামদুলিল্লাহ উঠেছে। না, তার ফাঁকে ফাঁকেও কিছু লোক দিচ্ছে, মানে চায় না, তবে না দিলে রাগ করে, তাই না? অনেক লোক আছে চায় না, না দিলে রাগ করে, চায় না, অথচ বৌমাকে মিষ্টি করে বলে, বড় বৌমাটা এত কিছু আনলো, মেজো বৌমাটা এত কিছু, তুমি কই কিছু আনলে না, এটা বলে শাশুড়িরা বলে এগুলো, তাই না? এইরকম কোন দাওয়াত বাড়িতে আপনাকে দাওয়াত করা হয়েছে, আপনি কি করবেন? অত সহজ ইসলাম মানা অত সহজ? অত সহজ নয়। চলুন, অত্যাস্মিতুল আতশে, হাঁচি হলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। ওটা যে শুনবে ইয়ারহামুকাল্লাহ, ওটা যে শুনবে ইয়াহদিকুমুল্লাহ।
ওয়া আসলিহু বালাকুম। এই তিন পর্যায়ের উত্তর আপনাকে দেওয়া লাগবে। চলুন তাহলে এইখানে আপনাকে পাঁচটা ভালো কাজ বলে দিলাম, অবশ্যই আপনি একটা একটা করে করবেন। এক, সালাম বললাম, কি সালাম? আল্লাহ নবী বলেছেন ইসলামের ভিতরে ওই লোকটা সব থেকে উত্তম যে লোকটা পরিচিত অপরিচিত মানুষকে দেখে সালাম দেয়। আল্লাহর নবী নয়, স্বয়ং আল্লাহ বলছেন, লা তাদখুলুল বুয়ুতা গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু। তোমরা যখন এক অপরের বাড়িতে যখন ঢুকবে, তুমি তার দরজায় দাঁড়িয়ে যাও, গিয়ে তুমি পারমিশন চাইবে। কি বলে পারমিশন নিবে? প্রথমেই দরজায় দাঁড়িয়ে বলবে আসসালামু আলাইকুম। তুমি যদি সালামের জবাব পাও তাহলে তার বাড়িতে ঢোকার জন্য অনুমতি পেলে, আর যদি সালামের জবাব না পাও তাহলে তুমি তার বাড়ি থেকে ফেরত চলে আসবে। এটা তোমার জন্য কল্যাণ। ইসলাম এত সুন্দর। আপনার বাড়িতে মেয়ে রয়েছে, নিজের মেয়ে, মেয়েটার বয়স কত? না, মেয়েটার বয়স 16 বছর। আপনি বাড়িতে নেই বলে ও আর ওর মা শীতের দিনে গোসল করে, গায়ে ওড়না নেই, জামা কাপড় একটু এলোমেলো, রোদ্দুরিতে চুল শিখাচ্ছে। আপনি যদি হঠাৎ করে দরজা খুলে দেন, দরজা খোলার পরে আপনার মেয়ে লজ্জা পাবে কি পাবে না? পাবে। আপনার বোন যদি থাকে লজ্জা পাবে কি পাবে না? পাবে। ওই জন্য ইসলাম বলছে তোমার নিজের ঘরে হোক অপরের ঘরে হোক, তুমি দরজায় দাঁড়িয়ে গিয়ে বলবে আসসালামু আলাইকুম, ও সাফিয়ার মা, আমি বাড়ি এসেছি, দরজাটা খুলো। তখন আপনার মেয়ে আপনার সালামের উত্তর শুনে, আপনার সালাম দেওয়া শুনে আপনার মেয়ে মাথায় ওড়না নিবে, আপনার বৌমা শরীর ঢেকে নিবে, আপনার বোন নিজেকে সাবধান করে নিবে। ওই জন্য আল্লাহর নবী তিনি বলেছেন এক অপরের কাছে সব সময়তে সালাম দাও, এটা সুন্নাত। ওয়াদাতুল মারিজ, অসুস্থকে দেখতে যাবার কথা বলা হয়েছে। এই অসুস্থকে দেখতে গেলে মৌলভী সাহেব নেকি কি? সন্ধ্যাবেলাতে যদি কোনো অসুস্থ মানুষকে দেখতে যান, তার মাথাতে হাত দিয়ে যদি বলেন যে লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, ভাই তুমি কোনো টেনশন করিও না, আল্লাহ তোমাকে ভালো করে দিবে। যদি পারেন কোথা থেকে দুটো আপেল নিয়ে গেলেন, দুটো বেদানা নিয়ে গেলেন, বেমার পুরসি করলেন, অসুস্থ মানুষকে যদি দেখতে যান, বিশ্ব নবী তিনি বলেছেন সন্ধ্যাবেলাতে যদি কেউ যায় তাহলে তার পরের দিন সূর্য ওঠা পর্যন্ত আসমানের ফেরেশতারা যে লোকটা দেখতে গেছে তার জন্য সুস্থতা এবং ক্ষমা প্রার্থনা করে।
তাহলে অসুস্থকে দেখতে যাওয়া লস না লাভ? লাভ। অসুস্থকে দেখতে আমরা যাই, একটু দামি মানুষ না হলে যাই না। প্রতিটা গ্রামে দেখবেন কিছু মানুষ আছে কবর টবর খোঁড়ে, এরকম আপনাদের গ্রামে আছে? জীবনে দেখেছেন কোন স্কুলে হেডমাস্টার কারুর মায়ের কবর খুঁড়েছে? হেড মৌলভী কারুর কবর খুঁড়েছে? বক্তা মমতাজুল ইসলাম কারুর কবর খুঁড়েছে? দেখতে পাবেন না। এগুলো খোঁড়ে কারা? ওই ফটিক, শফিকুল, খায়রুল, নাজমুল, রিক্সা চালায় গরিব মানুষ ওরা, তাই না? কেউ মারা গেলেই খবর পেলেই বাঁশ বাগানে চলে যায়, বাঁশ কাটা শুরু করে দেয়, কবর খুঁড়তে শুরু করে দেয়, দেয় না? দেয়। আহা, সামাজিক কি অবস্থা, আল্লাহ, এগুলো অবাক লাগে। আপনার মায়ের কবর খুঁড়েছে, আপনার বাপের খুঁড়েছে, আপনার বেটার খুঁড়েছে, আপনার খুঁড়বে। কোনোদিন কবর খোঁড়ে তারা এসে বাড়িতে বলে যে আমায় কিছু টাকা দাও? এ বলে? বলে না। মানবিকতা দেখিয়ে তারা নিজেরাই খোঁড়ে। হ্যাঁ, গ্রামের ধনী মানুষ অসুখে পড়ে আছে, তাকে সবাই দেখতে যাচ্ছে আপেল আঙ্গুর বেদানা নিয়ে। আর গ্রামের যে লোকটা কবর খোঁড়ে, একটা গরিব মানুষ, আজকে 3 মাস যাবৎ বাড়ি থেকে বার হতে পারে না, বিছন শয্যায়, বিছনে শুয়ে আছে, শায়িত, অসুস্থ। এইরকম একটা লোক 3 মাস পড়ে আছে, কেউ খোঁজ নিতে যায় না, কারণ ও রিক্সা চালায় তাই, গরিব মানুষ তাই। কথা বাস্তব বলছি না বাস্তব? গ্রামের মেম্বার প্রধান, গ্রামের ধনী মানুষ অসুখে পড়ে যাক, দিন রাত দেখতে যাচ্ছে, কারণ তার কাছে কিছু পাওয়া যেতে পারে। কিন্তু আপনার বেটার যে কবর খুঁড়েছে, আপনার বেটির খুঁড়েছে, আপনার স্ত্রীর খুঁড়েছে, এইরকম একটা নিরীহ গরিব মানুষকে কেউ কোনোদিন সহযোগিতা করে না। সমাজ ব্যবস্থা এগুলো। 5টা কাজ বললাম, ইনশাল্লাহ মেনে নেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ। চলুন, মায়েরা বসে আছেন, ওদের ব্যাপারে দুটো একটা ভালো কথা বলে দিই, তারপরে বক্তব্য শেষ করে দিব। এক, আপনাদের ব্যাপারে আর একটা ভালো আমল, ওদের ব্যাপারে আর একটা ভালো আমল, তা ওদেরটা একটু আগে বলে দিই। জি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, একটা নারী যদি 4টে কাজ যদি করে তাহলে সেই নারীটা জান্নাত চলে যাবে। কটা কাজ? 4টা। আপনার বউকে বাড়ি গিয়ে বলে দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলে দিবেন আপনার বউকে বাড়িতে গিয়ে। এক, আপনার বউকে এটা বলবেন দয়া করে। কি বলবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, একজন মহিলা যদি পাঁচ ওয়াক্তের যদি সালাত আদায় করে, কোথায় থাকবে ও? জান্নাতে। দুই, ওয়াসামাত শাহরাহা, এক মাস যদি সে সিয়াম পালন করে। তিন, ওয়া আহসানাত ফারজাহা, সে তার লজ্জাস্থানের যদি হেফাজত করে। ওয়া আতাআত বালাহা, সে যদি তার স্বামীর যদি সেবা করে। ফাতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি সাআত, নবীজি বলেছেন জান্নাতের 8টি দরজার ভিতরে যে কোনো একটা দরজা দিয়ে প্রবেশ করতে পারে ওই নারী, যে নারীর ভিতরে চারটে গুণ থাকে। কটা? চারটা। এক, সালাত নামাজ আদায় করবে। দুই, এক মাস সিয়াম পালন করবে। তিন, স্বামীর সেবা করবে। চার, লজ্জাস্থানের হেফাজত করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতের যে কোনো দরজা দিয়ে ও ঢুকে যেতে পারবে। চলুন আর একটা পৃথিবীর আশ্চর্য ভালো কাজ আপনাদেরকে বলে দিই। এটা নারী পুরুষ সবার জন্য, একটা একটা করে বলছি শুনুন। এটা জানা আছে যে পৃথিবীতে একটা মানুষের, দুইটা মানুষের সেবা যত্ন করার কারণে জান্নাতে যাওয়া যায়? জানা আছে? দুইটা মানুষের সেবা যত্ন করার কারণে কোথায় যাওয়া যায়? জান্নাত যাওয়া যায়। কে সে দুটো? মা আর বাবা। সেবা যত্ন হয় তো? হয়। বাপ মাকে সেবা যত্ন করেন? বলছি কম করে। আপনি ঘুরিয়ে আমাকে বলতে পারেন আপনি করেন, আমি টাইম পাই না। তারপরেও বাড়িতে যারা আছে, গিন্নিরা আছে, লোকজন আছে, তারা করে, আলহামদুলিল্লাহ অসুবিধা হয় না। জি, আমাদের বর্তমান সমাজ কেমন গতিতে চলছে আপনাকে দুটো একটা কথা বলে দিই। মা, মা আ, এটা তৃপ্তিকর একটি শব্দ, তাই না? খুব তৃপ্তি পাওয়া যায়, যায় না? যায়। এবার আমি গুটি কত কথা আপনাদেরকে বলছি, যারা এখানে বসে আছেন নড়াচড়া করিয়ে না, আমার এই কথাটা শুনে বাড়ি চলে যান, আপনাকে আর আমি বসতে বলবো না। বর্তমানে বাপ মা বুড়ো হয়ে গেলে বেটাদের কাছে ভাত টাত কেমন করে খাচ্ছে? পালি সিস্টেম। মনে হচ্ছে যে ওর বাপ মানে ইমাম সাহেব আর ওর মা মুয়াজ্জিন, তাই না? হ্যাঁ, মনে হচ্ছে। একদিন যদি উল্টো পাল্টা হয়ে যায় না, বড় বৌমাটার কাছে খাচ্ছিল, একদিন যদি ডেট এদিক ওদিক হয়ে যায় তো বৌমা বড় বড় চোখ বার করে বলছে, ক্যালেন্ডার দেখে খেতে পারো না, আজ ক তারিখ? 6 তারিখ হয়ে গেল। আবার কেউ মিষ্টি করে বলছে, আমাদের তরকারি কি খুব মিষ্টি, ছেড়ে যেতে মন চায় না। বলে কি বলে না? বলে। চার ভাই দিল্লিতে রাজমিস্ত্রি কাজ করে, দিল্লিতে।
ঈদের এক সপ্তাহ আগে স্ত্রীকে ফোন করে বলছে, কারিমা আমি বাড়ি যাব। তা বলছে এসো, তোমার জন্য কিছু নিয়ে যেতে হবে। বলছে আমার জন্য একটা লাল টুকটুকে বেনারসি শাড়ি আনবে, মেয়ের জন্য একটা চুড়িদার, ছেলের জন্য একটা জিন্স প্যান্ট, আর বলছে আর আমার বোনের জন্য দুটো সালোয়ারের পিস আনবে, মানে ওর শালির জন্য বলে দিচ্ছে। লোকটার সব কেনাকাটা কমপ্লিট। ওর স্ত্রী আবার ফোন করে বলছে, হ্যালো হ্যালো, সব কেনাকাটা রং টং দেখে টেকে নিয়েছো তো, সাইজগুলো ঠিকঠাক করে নিয়েছো? বলছে সব নিয়েছি। বলছে তাহলে তাড়াতাড়ি চলে এসো, আবার তো তোমায় একটু পরে গাড়ি ছাড়বে, বাড়ি আসতে হবে। তখন ওর স্বামীটা দিল্লি থেকে বলছে, সব কেনাকাটা রেডি, শুধু আব্বার জন্য একটা লুঙ্গি আর মায়ের জন্য একটা শাড়ি নিচ্ছি, ঈদের দিনে পরবে তাই। তখন ওর স্ত্রী মালদা জেলার মেয়ে ঠিক এইভাবে বলছে, কেন প্রত্যেক বছর তুমি কেন তোমার আব্বা মাকে জামা কাপড় দিতে যাবে? আর তিনটে ভাই চোখে দেখতে পায় না, বাড়ি চলে এসো। ওর বউয়ের কথা শুনে বাড়ি চলে এসেছে। চার ভাইয়ের একই অবস্থা। ঈদের দিন মসজিদে তকবীর হচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তকবীর হয় না? হচ্ছে। সবাই নতুন জামা পরে ঈদগাহে যাচ্ছে, আস্তে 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 করে সবাই চলে গেল বাড়ির। তোমার মা তোমাদের চার ভাইয়ের দুতলা বাড়ি তো, সিঁড়ি দিয়ে উঠতে পারে না, প্রায় 80-85-র কাছে বয়স তোমার মায়ের। তোমার চার ভাই যুক্তি করে তোমার মাকে সিঁড়ির ঘরের তলায় একটা মশারি টাঙিয়ে রেখে দিয়েছ। তোমার আব্বা সবাই যখন বাড়ির থেকে ঈদের নামাজ পড়তে চলে গেল, তোমার মা মশারিটা আস্তে আস্তে করে তুলে বলছে, সাইফুলের আব্বা তুমি যাবে না ঈদের নামাজ পড়তে? বলছে যাবো তো, গোসল করতে পারছি না, কি করে পানিটা টানবো? তখন আপনার 90 বছরের বয়স্কা মা আস্তে আস্তে হিঁচড়ে কুচড়ে মশারির ভিতর থেকে উঠে গত বছরের তোমার বোনেদের দেওয়া একটা লুঙ্গি আর পাঞ্জাবি তোমার আব্বাকে কোনো রকম পরিয়ে দিয়ে বলেছে, বছরে একবার ঈদ, অন্তত ঈদগাহে একটু যাও। তোমার আব্বা লাঠিটা হাতে নিয়ে আস্তে আস্তে কাঁপতে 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 ঈদগাহ পর্যন্ত গেল, ঈদগাহ পর্যন্ত গেল। ঈদের নামাজ শেষ, সবাই বাড়ি চলে এসেছে। তোমার আব্বা আস্তে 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 লাঠিতে ভর দিয়ে টুক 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 করে তোমাদের বাড়ির মেন গেটের সামনে দাঁড়িয়ে বসে পড়েছে।
দুপুর 2টো পর্যন্ত চারটে বৌমা, কারোরই মনে ছিল না যে আব্বাকে বা শ্বশুরকে দু পিস রুটি আর দু পিস মাংস দিয়ে আসি। তোমার মা তো আজকে রাজরানী হয়ে সেজে গুজে নতুন করে বসে থাকার কথা, কারণ তোমার মার যে চারটে বেটা রয়েছে, চারজন বৌমা রয়েছে, তোমার মা তারপরেও সেই বিছানা করা কাপড় পরে, পেচ্ছাপ করা কাপড় পরে মশারির ভিতরে তোমার মা উঠতে পারছে না। আজ ঈদের দিনে তোমার মার আব্বার এ অবস্থা কেন? তোমার কাছে এটা আমার জানতে ইচ্ছা করছে। তোমার আব্বা মায়ের আজকে এই অবস্থা কেন? হ্যাঁ, তোমার মায়ের আজকে এই অবস্থা, তার পিছনে সব থেকে বড় অপরাধিনী তোমার মা। তোমার মায়ের যে ভুল আছে ওই জন্য সাজা হচ্ছে তার। পৃথিবীতে বেটাদের হাতে সাজা পেতে হচ্ছে, তোমার মায়ের ভুল আছে। একটা একটা করে তোমার মায়ের ভুলগুলো আমি তুলে ধরি। এক, তোমার মা ছিল বলদিয়া পুকুরের একজন পর্দাশীল নারী, জীবনে কোনোদিন পরপুরুষের মুখ দেখত না। মাদ্রাসার মৌলভী সাহেবদের দেখলে এক হাত ঘুমটা টেনে দিয়ে ছুটে চলে যেত বাড়ির দিকে, পরপুরুষের দিকে ফিরে তাকাতো না। এত লজ্জাবতী তোমার মা ছিল। তোমার মায়ের জীবনের প্রথম অপরাধ যে তোমার মতো বেটাকে জন্ম দিতে গিয়ে ওই হরিশ্চন্দ্রপুর হাসপাতালে পরপুরুষ ডাক্তারের সামনে উলঙ্গ হয়ে তার লজ্জাস্থান দেখাতে হয়েছিল তোমার কারণে। যে মা কাউকে মুখ দেখাতো না, সেই মা তোমাকে পৃথিবীর আলো দেখাতে গিয়ে পর পুরুষ ডাক্তারের সামনে উলঙ্গ হয়ে গিয়েছিল। এটা তোমার মায়ের জীবনের এক নম্বরের অপরাধ। দুই নম্বরের অপরাধ কি? তোমার মায়ের মাথার চুল কালো কুচকুচে, হাঁটু পর্যন্ত দুলতো। পাড়ার অন্যান্য মেয়েরা তোমার মায়ের মাথার চুল দেখতে আসতো। তোমার মতো অসভ্য ছেলেকে জন্ম দিতে গিয়ে হসপিটালের বেডে তোমার মায়ের কালো কুচকুচে চুলগুলো লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল। এটা তোমার মায়ের দ্বিতীয় জীবনের বড় ভুল। তোমার মায়ের তিন নম্বরের বড় ভুল, তোমার মা তোমার নানার বাড়িতে যখন ছিল গায়ে একটা ইনজেকশন পর্যন্ত দিতে পারতো না, ভয় করত, খুব ভীতু তোমার মা। কিন্তু তুমি যেদিন পেটে এসেছিলে, ডাক্তারখানায় তোমার মা গেছে, ডাক্তারবাবু বলছে বাচ্চা তো ডেলিভারির সময় হয়ে গেছে, বাচ্চা সোজাসুজি থাকার কথা, কিন্তু বাচ্চা আড়াআড়ি লেগে গেছে। তখন তোমার মা কাঁদো কাঁদো কণ্ঠে বলেছিল, ডাক্তারবাবু আমার প্রাণের বিনিময়ে হলেও আপনি আমার বাচ্চাটাকে পৃথিবীর আলো দেখান, তার মুখ দেখলে আমার যত কষ্ট সব দূর হয়ে যাবে। ডাক্তারবাবু সেদিন তোমার মায়ের ধারালো ছুরি দিয়ে হাঁসের ডিমের মতো সাদা চকচকে তোমার মায়ের পেটের চামড়া সেদিন ক্যাচ করে কেটে দিয়ে তোমাকে পৃথিবীর আলো দেখানো হয়েছিল। যে মা ইনজেকশন দিতে ভয় করে, সেই মা তোমাকে পৃথিবীতে জন্ম দেওয়ার জন্যে ক্যাচ করে কেটে দিয়েছে তার পেট, ধারালো অস্ত্র দিয়ে, মোটা সূচ আর সুতো দিয়ে তোমার মায়ের পেটটা সেলাই করা আছে। আজও পর্যন্ত 90 বছর বয়সে মশারির ভিতরে তোমার মা সেই ব্যথা অনুভব করে। তোমার মায়ের 4 নম্বরের অপরাধ এটা। তোমার মায়ের অপরাধ কি না, চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে প্রত্যেক মা তার বাচ্চাকে দিনে 8 বার করে দুধ পান করায়, এক একবারে 250 গ্রাম করে দুধ পান করতে হয় বাচ্চাকে। আপনার কোরআনের ভাষাতে 30 মাস তাকে দুধ পান করাতে হয়। 50 টাকা যদি দুধের কেজি হয়, একটা বাচ্চাকে তার মা দুধ পান করায় 90,000 টাকা। 90,000 টাকা তোমার মা তোমাকে দুধ পান করিয়েছে, এটা তোমার মায়ের জীবনের সব থেকে বড় অপরাধ। তোমার মায়ের অপরাধ কি? তোমার মায়ের বাপের বাড়ি অর্থাৎ তোমার নানার বাড়ি মালদা জেলাতে। কোথায়? মালদা জেলাতে। তোমার কোথায়? নানার বাড়ি। হরিশ্চন্দ্রপুর বাসে উঠেছে তোমার মা। তোমার বয়স তখন 1.5 বছর। বাসে উঠেই তুমি তোমার মাকে বলছো, মা, বলছে কি হলো? বলছে একটু দুধ দে না খাবো। বাচ্চা তো তোতলা তোতলা করে কথা বলছে, মা একটু দুধ দে খাবো, মা একটু দুধ দে খাবো। তখন মা খুব লজ্জাশীলা মহিলা এই গ্রামের মা তখন বলছে, বেটা বাসে তো অনেক লোক, কি করে এখন দুধটা বার করি, কি করে ব্লাউজটা খুলি? আর তুমি যখন বারবার বায়না করছিলে, বিরক্ত করছিলে, তোমার মা ভিড়ের ভিতরে বুকের ব্লাউজটা আস্তে আস্তে করে খুলে দুধের বোঁটাটা তোমার মুখে ধরে দিয়ে বলেছিল, আব্বু দুধ পান করো বেটা, দুধ খেয়ে নাও। একদিকে তোমার মা পাড়া গ্রামের মেয়ে তোমাকে ধরেছিল, আর একদিকে ওড়নাটা বারবার পেট পিঠগুলো ভালো করে ঢেকে নিচ্ছিল। কারণ তোমার মা যদি একবার যদি সেদিন বলতো একবার যে না, বাসের ভিতরে লজ্জা করছে দুধ দেব না, আমি Momtajul Islam বলছি তোমার কচি কণ্ঠনালী আটকে তুমি সেদিন মারা যেতে। তোমার আব্বা মানে আরো খারাপ লোক। কি খারাপ লোক? তোমার আব্বা রাজমিস্ত্রি কাজ করে ওই দুর্গাপুর বর্ধমান জেলাতে। সবাই স্কুলে সাইকেল করে যায়, তুমি তোমার মাকে বারবার বলছো, মা আমার একটা সাইকেল হবে না? তোমার মা আব্বাকে টেলিফোন করে বলছে, একবার যদি সাইফুলকে বলো একটা সাইকেলের কথা বারবার বলছে, তোমার আব্বা 10টার সময় টিফিন খরচা বাবদ 20 টাকা করে পেত। সেই 20 টাকার টিফিন খাবার জমিয়ে তোমার মায়ের অ্যাকাউন্টে ভরে দিয়ে বলেছিল, সাইফুলকে একটা সাইকেল কিনে দিস। তোমার আব্বা তো সেই পৌষ মাসের হাড় কাঁপানো শীতে তোমার গায়ে ভালো কম্বল কিনে দেবে বলে ছেঁড়া কাঁথা গায়ে দিয়ে বাজারে চলে গিয়েছিল, টুকটুকি গাড়ি চলে টোটো গাড়িতে ভাড়া খাটতে। তোমার আব্বা মানে তোমার স্বপ্ন পূরণ করার জন্যে, তোমাকে দামি প্রাইভেট দেওয়ার জন্যে, তোমার ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করার জন্যে তোমার আব্বা অক্লান্ত পরিশ্রম করেছে। কোনোদিন নিজে ভালো জামা পরেনি, ঈদের দিনে তোমাকে জামা ভালো পরাবে বলে। কোরআন বলছে, কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। নবীজিকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী আপনি বলুন, সারা পৃথিবীতে যত দান করার জায়গা আছে, সারা পৃথিবীতে যত টাকা আমরা ব্যয় করি, সারা পৃথিবীতে 60 বছর 50 বছর বয়সে আমরা যত দান করার কাজ হিসাবে দেখি, নবী আপনি বলুন সবথেকে উত্তম, সবথেকে উৎকৃষ্ট দান করার রাস্তা কোনটা এবং আমাদের উৎকৃষ্ট দান কোনটা? আল্লাহ নবীকে আবার বলছেন, কুল, নবী আপনি বলে দেন, মান ফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, একটা লোক তার জীবনে যত টাকা ব্যয় করে, যত টাকা খরচা করে, তার বাপ মায়ের জন্য যেটা খরচা করে, এটা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ দান এবং শ্রেষ্ঠ খরচা করার জায়গা। তারপরে আল্লাহ তাআলা আবার বলেন, ওয়াল আকরাবিন, তোমার নিকট আত্মীয়দের জন্য খরচা করো, ওয়াল ইয়াতামা, এতিমদের জন্য খরচা করো, ওয়াল মাসাকিন, মিসকিনদের জন্য খরচা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এক নম্বরে, পৃথিবীতে তোমরা যত জায়গাতে খরচা করো, দান করো, উত্তম দানের জায়গা হচ্ছে তুমি তোমার আব্বা মায়ের জন্য যে টাকাটা খরচা করো, এটা হচ্ছে পৃথিবীর উত্তম দান। আমি ওই জন্য বলি, Momtajul Islam বলছি, জলসা থেকে বাড়ি যাবার সময়তে আপনি সব কিছুই কিনলেন, যাবার সময়তে মাদ্রাসাতে 10,000 টাকা দানও করে দিলেন, সবটাই আপনার ভালো। 10,000 টাকা দান করেছেন, নেকি 10,000-এর বেশি নাও হতে পারে, কিন্তু বাড়ি যাবার সময় যদি আপনার মায়ের জন্য একটা ওড়না কিনে নিয়ে আপনার মায়ের গলায় জড়িয়ে ধরে যদি বলেন, মা 100 টাকা দিয়ে তোমার জন্য একটা ওড়না কিনে নিয়ে এসেছি, তুমি নামাজ পড়ো, তোমার গায়ে ওড়না থাকে না, তাই আমি Momtajul Islam আপনাকে কথা বলছি, 10,000 এইখানে দান করে যে নাকি 100 টাকায় ওড়না কিনে দিলে তার থেকে অনেক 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 গুণ নেকি বেশি। কোথায় জান্নাত খুঁজছেন? হ্যাঁ, বলছে 2022 সালে হজে গিয়েছিলাম, এবছরে ওমরায় যাচ্ছি। বড় তসবি কিনে নিয়ে এসেছে, বড় তসবি বাড়ি এনে তসবি করছে, রাস্তাঘাটে কারুর সঙ্গে কথা বলে না। চাচা এত ভদ্র হয়ে গেছে, হজ করে এসেছে, বড় পাঞ্জাবিও কিনে নিয়ে এসেছে, সব কিছু ঠিক আছে। খবর নিয়ে দেখা যাচ্ছে যে চাচার মা এখনো পর্যন্ত বেঁচে আছে, পালি সিস্টেমে ভাত খায়, 15 দিন না হলে বৌমা এক বাটি তরকারি পর্যন্ত দেয় না। কোথায় জান্নাত খুঁজছেন? ফালতু 5 লাখ টাকা খরচা করে চলে গেলেন মক্কাতে, আবার এবারে 1 লাখ টাকা খরচা করে শুনছি আপনি ওমরা করতে যাবেন, অথচ মা বাড়িতে পালি সিস্টেমে ভাত খায়। জান্নাতে যাওয়া সহজ হবে তো? হবে? হবে না। এটা একটা মাদ্রাসা বানাতের আপনাদের কাছে বিনীত অনুরোধ, রাত্রি 12টা বাজতে গেছে। সত্যি মহিলা মাদ্রাসা চালানো যে কত কঠিন, এর সঙ্গে আমিও খুব বেশি যুক্ত, এই জন্য জানি। পুরুষ মাদ্রাসা চালানো খুব সহজ, চাল নাই 10টা ছেলেকে ফিট করে দিলে গ্রাম থেকে তুলে নিয়ে চলে আয়। ওটা হয় কখনো কখনো, হয় না? কাঠে একটু কুড়ুলটা দিয়ে ভালো করে ফেড়ে দিত কাঠটা। পুরুষদের মাদ্রাসা সম্ভব, মেয়েদের মাদ্রাসা মানে পোলট্রির মুরগির মতো টাইমে টাইমে খাবার তুলে দাও। এক, দুই, আরো কত সমস্যা দেখুন আপনাকে বলি। মাদ্রাসা কমিটিকে আর শিক্ষকদের গার্জেনরা যা অত্যাচার করে, পুরুষ গার্জেনরা এত করে না। কারণ কি জানেন? দেখবেন গার্জেনরা ছেলেদের অতটা ভালোবাসে না, মেয়েদের বেশি ভালোবাসে। ওর মেয়ের যদি একটু ত্রুটি হয়ে যায় তাহলে তো আর অভিযোগের শেষ নাই। ঠিক বলছি কি না? আমি তো ভুক্তভোগী, আমি তো নিজে রুগী, ওই জন্য এগুলো আমার বুঝতে খুব সুবিধা হচ্ছে। আর একটা কথা বলে রাখছি, শুনে রেখে দেন। বর্তমান সমাজে সাংসারিক ব্যাপারে যত অশান্তি, ঝগড়া ঝামেলা, যত যা কিছু, তার একটা কারণ হচ্ছে আমরা সমাজকে ভালো মা দিতে পারিনি। তাই কি বলছি বুঝতে পারছেন তো? ভালো মা দিতে পারেনি। একটা ভালো মায়ের পক্ষে সম্ভব একটা সুন্দর সমাজকে উপহার দেওয়া সম্ভব নয়? সম্ভব। সারা পৃথিবীতে যত ইতিহাস হয়েছে, প্রতিটা ইতিহাসের আপনি পড়ে দেখবেন পৃথিবীর বড় বড় মনীষীদের জীবনী, তাদের মায়েদের রয়েছে অফুরন্ত অবদান। ইমাম বুখারী জন্মের পরে অসুখের কারণে দুটো চোখ অন্ধ হয়ে গিয়েছিল, জানেন না? জানেন। মায়ের দুয়াতে, যাই হোক, ওই জন্য বলছি এটা মা তৈরি হবে একটা কারখানা। দয়া করে আপনারা এই মাদ্রাসায় একেবারে শেষ মুহূর্তে আল্লাহর রাস্তে কিছু দেন। দেন আপনি আপনার আব্বা মায়ের জন্য দানটা করুন, করুন, আব্বা মায়ের জন্য দেন দানটা, যে আমি 1000 টাকা দিব এই মহিলা মাদ্রাসাতে আমার তরফ থেকে আমার আব্বা মায়ের জন্য। বিনীত অনুরোধ, কেউ খালি হাতে যেন না, অন্তত পক্ষে কিছু দিয়ে যান।